আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আম ইয়াহসুদুনা আন-নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাত্রদের জন্য তার সহপাঠীদের সাথে কি কি আদব রক্ষা করা চাই বা কি কি আদব রক্ষা করা তার জন্য জরুরি। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই জানি জীবনে যেই কোনো ক্ষেত্রেই লেখাপড়া করতে যাবেন, স্কুলে পড়েন, মাদ্রাসা পড়েন, কলেজ, ভার্সিটি, যেখানেই যান, আপনার সাথে অবশ্যই আরও কিছু সহপাঠী থাকবে, আরও কিছু ছাত্র ভাই থাকবে। কারণ ক্লাসে তো আপনি একা না, আরও ছাত্র ভাই আছে। এই ছাত্ররা ছাত্রদের সাথে কেমন আচরণ করা চাই, আমি এই কয়েকটি আদাব বা শিষ্টাচার সম্পর্কে আপনাদের সামনে আপনার সামনে কথা বলবো। আর এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আমরা যাতে যারা যারা ছাত্র, আমরা যেন এই শিষ্টাচারগুলো মানার চেষ্টা করি। এতে করে আমাদের ভিতরে ছাত্র জামানায় একে অপরের প্রতি আন্তরিকতার যেমন সৃষ্টি হবে, লেখাপড়ায়ও আমরা এগিয়ে যেতে পারবো। প্রথমটা হলো যে সহপাঠী সহপাঠীর সাথে হিংসা না করা। হিংসাটা আসলে হয় কেন? অনেকগুলো কারণ আছে। কখনো একই সাথে হয়তো লেখাপড়া করি, কিন্তু একজন কেউ পরীক্ষার রেজাল্ট ভালো করেছে, তার সহপাঠীর এখন অন্তর থেকে জ্বলা শুরু হয়ে গেছে, সে কিভাবে আগে গেল, আমরা তো একসাথেই ছিলাম, আমার মতো সে কেন নম্বর বেশি পাইল। প্রিয় ভাইদেরকে বললো, ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মেধা সকলকে সমান দেননি। একই বাবার 3-4 ছেলে আছে, একজন তুখর মেধাবী আর একজন একেবারে ড্যাম, পারে না। একই মায়ের সন্তান, কিন্তু পারতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সমান দেননি, এটা আল্লাহর হিকমত। তবে কেউ যদি তার মেধা দিয়ে আগাই যায়, আমরা উৎসাহ দিব যে এটা আমাদেরও সাথী, আল্লাহ তাকে আরও আগাই না, কিন্তু আমিও চেষ্টা করি আমিও তার মতো আগাই। কিন্তু অনেক সময় দেখা যায় কি, ওইটা না করে আমরা তার প্রতি হিংসা বিদ্বেষে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা তাদের কোন্দলে জড়াই দিই। দ্বিতীয় আরেকটা কারণ আছে, বিশেষ করে এখন বাংলাদেশে যেটা আমাদের দেশে যেটা হয় সাধারণত রাজনীতিক একটা বিশাল বড় বিষ।
আজ এই ছাত্র ভাইরা আরে প্রত্যেকটা মায়ের আদরের দুলালে এইভাবে ছাত্র স্কুল কলেজে পাঠায়, মা বাবা কত আশা করে পাঠায়, কিন্তু এই রাজনৈতিক এই দুর্গন্ধ ছাত্রদেরকে তছনছ করে ফেলেছে। কি মধুর সম্পর্ক ছিল যারা, এরা যখন প্রাইমারিতে ছিল, হাই স্কুলে ছিল, কি সম্পর্ক ছিল, যখন কলেজ ভার্সিটি চলে গেছে, এই দীর্ঘদিনের বন্ধুরা রাজনৈতিক মতাদর্শের মানে তাদের মতবিরোধের কারণে একজন আরেকজনের চিরশত্রু হয়ে গেছে। আর এক ভাই আরেক ভাইকে, এক সাথী আরেক সাথীকে মারে, কত নির্মম, কত নিষ্ঠুরতার কথা এটা আপনারা কম বেশ সবাই জানেন। এই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে কত সাথী ভাইয়েরা এক ভাই আরেক ভাইকে ফিটে মারে ফেলছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জন্য এটা খুব মারাত্মক বিষয়। কেউ যদি মেধার দিক থেকে আগাই যায় তাহলে আমার হাসাদ করার কিচ্ছু নেই। আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন, আম ইয়াহসুদুনা আন-নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, বরং তারা কি লোকদেরকে হিংসা করে যে আল্লাহ সেই অনুগ্রহ তাদেরকে যা দিয়েছেন, অর্থাৎ আল্লাহ যে অনুগ্রহ বান্দার প্রতি করেছেন, এই অনুগ্রহের কারণে কি অন্যরা তার এই অনুগ্রহ কেন করলো এই জন্য হিংসা করেন? এটা তো হিংসা করার কথা না, এটা আল্লাহ দিয়েছেন। তবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে যেটা হয় সেটা অবশ্যই নিন্দনীয়। আমার এই কথা তো আর কেউ শুনবেও না, আর আমার কথা কেউ মানবেও না। তবে যদি ছাত্র জামানায় যদি এই প্রতিহিংসার আগুন থেকে ছাত্ররা বেঁচে যেতে পারত, লেখাপড়াও তারা অনেক আগেই যেতে পারত, আর আপোষের ভিতরে কি শান্তির একটা কলেজটা তাদের জন্য জান্নাত থাকতো। কিন্তু আফসোস, এই প্রতিহিংসার আগুনের কারণে একই ভাই একই রুমে থাকে, কিন্তু কেউ কারোর চেহারা দেখতে চায় না। আল্লাহ আমাদেরকে এই ফিতনা থেকে মুক্ত করুন। 2 নাম্বার, যে একজন ছাত্র ভাই আরেকজন ছাত্র ভাইয়ের প্রতি বিনয়ী হওয়া চাই, কখনো কোনো অবস্থাতে অহংকার করবে না। প্রিয় ভাই, এমনি তো অহংকারটা খুব একটা নিন্দনীয় জিনিস, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব ঘৃণিত জিনিস। অহংকারের কারণে ইবলিস চিরদিনের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে। সেই জন্য ছাত্র ভাই অনেকেই হয়তো কেমন আছে, যারা একটু মেধাবী, বিশেষ করে তাদের ক্ষেত্রে এটা হয় যে এরা অন্যকে কোনো পাত্তাই দেয় না, মনে মনে ভাবে যে আমি তো একেবারে গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ, এগুলা মানে গরু গাদা না, এরা আপনার সাথী ভাই। আল্লাহ আপনাকে মেধা বেশি দিয়েছেন বলে তাদেরকে একেবারে দুর্ব্যবহার, তাদের সাথে দুর্ব্যবহার করবেন, তাদেরকে তুচ্ছ করবেন, এটা আপনার জন্য শরীয়ত জায়েজ রাখেনি। বরং আপনার সহপাঠী হিসেবে তাদের সাথে সুন্দর আচরণ করা চাই, বিনয়ী হওয়া চাই।
আরেকটা কারণ, অনেক সময় দেখা যায় যে কিছু ছাত্র আছে যাদের আর্থিক অবস্থাটা ভালো, এদের আর্থিক অবস্থা খাওয়া পড়া ভালো থাকার কারণে অন্যদেরকে যারা একটু মানে আর্থিকভাবে দুর্বল আছে তাদের মধ্যে সবসময় একটু হেয় নজরে দেখে। এটাও কোনো মতে ভাই, আর এক আপনার ক্লাসমেট, আপনার টাকা পয়সা আছে, আপনি ভোগ করতেছেন, এই লোকটার কাছে টাকা পয়সা নাই, সে হয়তো ভোগ করতে পারে না, বা সে হয়তো ভালো কাপড় পরে আসতে পারে না, ভালো জুতা পরে আসতে পারে না, তাই আপনি তাকে তুচ্ছ করতেছেন। ভাই, হতে পারে এই লোকটা একদিন আপনার চেয়ে অনেক অনেক গুণে উপরে চলে যেতে পারে। সেজন্য অবশ্যই কথাগুলো মনে রাখতে হবে যে ছাত্র ভাইয়ের প্রতি কখনো অবজ্ঞা করা ঠিক হবে না। কত এরকম ইতিহাস আছে, ছাত্র জমানায় গরিব ছিল, নাস্তা করতে পয়সা পাইত না, ভালো কাপড় পরতে পারতো না, কিন্তু আলহামদুলিল্লাহ লেখাপড়া শেষে সে আজ একটা ফার্স্ট ক্লাস অফিসার হয়ে গেছে। এইরকমের ঘটনা অহরহ আছে। তাই কাউকে অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা সহপাঠী হয়ে আরেক সহপাঠীর সাথে এটা কখনোই উচিত নয়। সাধারণ অন্যদের সাথেও যায় না, সহপাঠীর সাথে মোটেও না। 3 নম্বর হলো, 3 নম্বর আদব হলো যে এক ভাই আরেক ভাই একসাথে পড়ালেখা করতেছে, কারোর কোথাও কোনো ত্রুটি দেখলে সেটা আদবের সাথে তাকে সহযোগিতা। অনেকেই হয়তো লেখাপড়া ভালো বুঝে নেই, বা তার আর্থিক সহযোগিতা মানে তার কাছে ওই পরিমাণের অর্থবিত্ত নাই। যেমন বিশেষ করে এখনকার জামানা যেটা বলতে হয়, অনেক সময় একটা নোটের দরকার, কিন্তু নোটটা দোকান থেকে কিনে আনতে হলেও টাকার দরকার, বেচারার কাছে টাকা নাই। কারণ আপনার কাছে হয়তো নোটটা আছে, বা আপনি তাকে দিলে একটু সে হয়তো নোট করে নিল, একটু সহযোগিতা পাইল, হতে পারে। যে কোনোভাবে সহপাঠী যদি কখনো কোনো সহযোগিতার মুখাপেক্ষী হয়, তাইলে সবাই সবাইকে মিলে সহযোগিতা করলে এই সাথীটাও আপনার সাথে সাথে আগাইয়ে দিল। প্রিয় ভাই, আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করো, মন্দ কাজে কেউ কাউকে সহযোগিতা করো না। সবাই বাড়িঘর সাইরা লেখাপড়া করতে আসছে স্কুল কলেজে মাদ্রাসায়। এখন যদি একজন মানুষ দুর্বল থাকে, সবলদের কর্তব্য হলো দুর্বলকে আগাই নেওয়ার জন্য চেষ্টা করা। অনেকেই দেখা যায় তার পরনে ভালো কাপড় নেই, অনেকের আলহামদুলিল্লাহ ক্লাসমেট অনেকের আছে যে আলহামদুলিল্লাহ তাদের অর্থবিত্ত আছে, বাবার অডেল সম্পদ আছে, তাহলে গোপনে তাকে একটা হাদিয়া দিয়ে হাদিয়ার ভেসে দিয়ে হইলেও তাকে সহায়তা করেন না। অনেকেই ক্ষুধায় কষ্ট পায়, নাস্তা করতে পারে না, আরেকজনের একটু তৌফিক আছে, মাঝে মধ্যে আপনি সবসময় না পারেন, মাঝে মধ্যে একটু হেল্প করেন না, তাহলে বেচারায় আপনার সাথে আন্তরিকতাও বাড়বে মানে আর এবং লেখাপড়াটা কন্টিনিউ করতে পারবে। এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। 4 নম্বর আদব হলো এলিমের মোজাকারা করা। সহপাঠীর সাথে বসলে রাজনৈতিক আলোচনা নয়, বিভিন্ন বিষয় নিয়ে, ক্রিকেট নিয়ে আলোচনা নয়, ফুটবল নিয়ে আলোচনা নয়, ইলমি মোজাকারা করা। আপনি যা শিখলেন আর ওর থেকে কিছু শিখলেন, এতে করে কি হয়? হযরতে খলিল ইবনে আহমদ একজন বড় মানে ইলমে নাহ বা মানে ব্যাকরণ দিক মানে ব্যাপার অনেক বড় একজন ব্যক্তি ছিলেন। তিনি বলতেছেন জাকির বি ইলমিক, যে তুমি তোমার ইলমের মোজাকারা করো, আলোচনা করো, তাইলে তাযকুর মা ইনদাক ও তাস্তাফিদ মা লাইসা ইনদাক, তুমি তোমার কথাগুলো তার কাছে শোনাবা, তার কাছ থেকে তুমি কিছু শিখবা। ভাই দেখেন, একই সাথে আমরা হয়তো 50 জন ছাত্র ক্লাসে বসছি, অনেকেই হয়তো অনেক কথা ওস্তাদের মনে রাখতে পারেনি, কিন্তু একজন দেখছে যে কিছু কথা মনে রাখতে পারছে। তাহলে আপনি যখন আপনারটা তার সামনে আলোচনা করেন, সে তারটা আলোচনা, তাহলে দেখলেন তার এই পয়েন্টটা তো আমার জানা নেই, তাহলে আপনি অজানা কিছু তথ্য তার কাছ থেকে জেনে নেবেন। আগেকার যুগে লোকেরা আলেম ওলামার একসাথে হইলে তারা মাসলা মাসাইল নিয়ে বাহাস করতেন, আর এখন আমরা রাজনৈতিক নিয়ে কে কোথায় কে কোন জায়গায় মজলিস ফাটাই ফেলছেন ওই সমস্ত বিষয়গুলি আমরা আলোচনা করি, কিন্তু এলমি মোজাকারা যেটা আছে সেটা হয় না বললেই চলে। আর এটা এখন এমন পরিস্থিতি হয়েছে, কেউ এলমি মোজাকারা কোনো লেখাপড়া নিয়ে কোনো কথাবার্তা বললে অন্যেরা সমালোচনা করে, দেখছো ফুটন্তে দেখাইতে মানে এখানে নিজের এ দেখাইতে আসছে। আসলে এলমি মোজাকারা পরস্পর পরস্পরের মধ্যে এলিম নিয়ে জ্ঞান নিয়ে আলোচনা করার মাধ্যমে বহু রকমের অপরাধ থেকে, গীবত করে মিথ্যা কথা থেকে বেঁচে যাবে, সাথে সাথে নিজের এলমেরও চর্চা হয়ে যাবে। 5 নম্বর আদব হলো যে সে নিজের জন্য যা কল্যাণ মনে করে তার সাথীর জন্য সে কল্যাণ করার চেষ্টা করে। অর্থাৎ আপনি নিজে যেমন ভালো ছাত্র হতে চান, আপনার সাথী ভাইকেও চান সেও একজন ভালো ছাত্র হোক। সে যদি ভালো ছাত্র, আপনার লস নাই, কারণ সে তার মেধা দিয়ে যেখানে যাওয়ার চাবে। আপনি যদি মনে করেন যে না, এটা কয়েকদিন পরে সে মেধাশূন্য হয়ে ঝরে যাক, আমি পাশ করি, একটা কথা মনে রাখবেন, যে ক্লাসে মেধাবী ছাত্র বেশি সেই ক্লাসে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়, আর ওই ক্লাসের ছাত্ররা হাড্ডাহাড্ডি লড়াই যেখানে হয় সেখানে জ্ঞানের বৃদ্ধি অনেক বেশি হয়। আপনি দেখেন, আপনি একজন ক্লাসে যদি একজন ছাত্র থাকে, দুইজন ছাত্র থাকে, তিনজন ছাত্র থাকে, হাড্ডাহাড্ডি লড়াই নেই। এই ছাত্রগুলো এই ওস্তাদে পড়াইতেছে, হে শুনতেছে বস। কিন্তু মনে করেন 50 জন ছাত্রের ভিতরে 20 জন আছে ট্যালেন্ট, সেখানে দেখবেন যে এদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। হাড্ডাহাড্ডি মানে পড়ালেখা লড়াই নেই, জোগরাট লড়াই না। তাহলে আপনার সাথে যত ব্রিলিয়ান্ট ছাত্র আসবে তত আপনার এলিমের মধ্যে বৃদ্ধি হবে, আপনার জ্ঞান বৃদ্ধি হবে, কারণ আপনার মধ্যে একটা প্রতিযোগিতার ভাব আসবে। ভাই দেখেন, একটা ছোট্ট বাচ্চার সাথে যদি আপনি একটা ছোট্ট বাচ্চার কাছে বাবা দে তুইও দৌড় দে আমিও দৌড় দিই, তো বাচ্চা তো দৌড়বি কতটুকু, তাহলে আপনার দৌড়ের মধ্যে স্পিড আসবে না। কিন্তু আরেকজন শক্ত লোকের সাথে যদি আপনি বলেন যে তার সাথে আমি দৌড় প্রতিযোগিতা দিব, তাহলে দেখবেন যে আপনার দৌড়ের স্পিড বেড়ে যাবে। একই ক্লাসে যখন একাধিক মেধাবী ছাত্র থাকে বা বহু মেধাবী ছাত্র থাকে, তখন তারা তাদের মধ্যে একটা কম্পিটিশন থাকে কে আগে যাবে। এই কে আগে যাবে ব্যাপারে প্রত্যেকে তো আগে দৌড়িয়ে দেওয়া না, এখানে পড়ালেখা করে দিতে হয়। এতে করে তার মেধার অনেক প্রখর হয়ে যাবে। কারণ সে যখন পড়ালেখায় কন্টিনিউ শুরু করবে এবং এটার জন্য কম্পিটিশন আগানোর জন্য চেষ্টা করবে, তাহলে তার প্রতিনিয়ত তার শিক্ষার মধ্যে তার জ্ঞানের মধ্যে বৃদ্ধি হতে থাকবে। এজন্য ক্লাসে যত বেশি ভালো ছাত্র থাকবে তত আপনার জন্য উন্নতি করা সহজ, আর যত ডামিশ ছাত্র থাকবে তত আপনার নিজের বিদ্যা সব নষ্ট হয়ে যাবে। আপনি চিন্তা করেন যে আমার তো না পড়লেও আমি পাশ করে নিতে পারি, এগুলো সব মগা, কিছু বুঝে না। না, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার সাথে যত ব্রিলিয়ান্ট ছাত্র বাড়বে তত আপনার জ্ঞানের স্পিডটা বেড়ে যাবে, আপনার প্রতিযোগিতাটা কন্টেস্টটা খুব হার্ড হবে, সেখানে আপনি অনেক আরও বেশি জ্ঞান অর্জন করতে পারবেন। সেজন্য সাথী ভাইরা যদি কেউ যেন একটু লো থাকে তার একটু আগায় নেওয়ার চেষ্টা করেন, তাইলে আপনার মানে এলমি দৌড়টা আরও অনেক, জ্ঞানের বিষয়টা আরও পরিধিটা অনেক বেড়ে যাবে। তাছাড়া 6 নম্বর হলো যে ছাত্রদের সাথে অতিরিক্ত মজাক না করা। ওই আমাদের দেশে আঞ্চলিক ভাষায় কি জানি একটা কথা বলে যে বেশি হাসতে হাসতে কথা বলে, সেটা হচ্ছে যে ওই যে ইয়েতে লেগে যায়। মানে অনেক সময় দেখা যায় হাসি মজাকের ভিতরে অনেক কথা বলে যায়, দেখা যায় যে এই হাসি মজাকের কারণে মারপিট পর্যন্ত চলে যায়। সেজন্য অতিরিক্ত কথাবার্তা, ঠাট্টা, বিদ্রুপ কোনো অবস্থাতেই আমরা করব না। হাসি মজাক সাধারণ যতটুকু আছে ততটুকু। যদি দেখি যে না বেড়ে গেছে, তার সাথে সাথে স্টপ, সামনে বাড়তে দেওয়াই যাবে না। কারণ এই হাসি মজাক যত বাড়বে তত তিক্ততা বাড়বে, একে অপরকে হেয় প্রতিপন্ন করবে, এতে করে আপোষের ভিতরে মহাব্বত ভালোবাসা নষ্ট হয়ে যাবে। আপনি যখন কাউকে ঠাট্টা করবেন, সে আপনাকে ঠাট্টা করবে, তখন কোনো কথা হয়তো আপনার হিট লেগে গেছে, তখন আপনি তার প্রতি বিদ্বেষ শুরু করবেন। সেই জন্য অতিরিক্ত ঠাট্টা বিদ্রুপ কখনো করা ঠিক হবে না, কারণ এতে করে বন্ধুত্বতা নষ্ট হবে এবং আন্তরিকতা নষ্ট হয়ে যাবে। এই ক্লাসের ভিতরে এই হিংসা বিদ্বেষ প্রবেশ করবে। সেই জন্য প্রত্যেক ছাত্রের উচিত অতিরিক্ত ঠাট্টা মজাককে পরিপূর্ণ বর্জন করা। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।